আঙ্গ নোয়াখাইল্লা মা বোন করে কই লক্ষ্মীপুর রামগঞ্জের ভিতরে যাতারা বসবাস করে না, আমি একটা নোয়াখাইল্লা কথা গানি কই, এই স্যার এই মারা কত কষ্ট করে সংসার চালায়, অথচ দেখা যায় আঙ্গ আশেপাশে আমরা দেই জামাই বিদেশ লক্ষ লক্ষ টাকা মাসে দেয়, অথচ দেখা যায় বেগুনে করে ফরকিয়া। আর এই মারা কত কষ্ট করে সংসার লয়। একা সামনে আন ক্যামেরাম্যান, এখানে দেয়া এই যে এরা হলো জাতি বাংলাদেশের গর্ব করলে চলে। এই ওনারা যে পরিশ্রম করতেছে সংসার টিকে রাখার জন্য, ওনারা যে কষ্ট করতেছে একটা সংসার টিকানোর জন্য, অথচ দেয়া যায় এই মাইটেন দিয়ে এখানে দিয়ে খাড়ান, অথচ দেয়া যায় দিন শেষে এনারা কি হয় কটে বেতনে চাকরি করে কারা কনছে।
ছশো টাকা দেয়, সাড়ে ছশো টাকা দেয়।
আরে স্বামী আছে নি?
না, স্বামী নেই, বেড়ে হুতো না,
পুতো না স্বামীও না। আপনার
আছে, একটা ছেলে আছে তুমি
ওকে ছেলে আছে।
স্বামী আছে? স্বামীও আছে। এবার দেখেন এই আমাদের, বিশেষ করে আমি নাম বলতেছি না, আমাদের আশেপাশে অন্তত কয়েক কোটি টাকার মালিকের পরিবারও কিন্তু চলে গেছে, কিন্তু তিনতলা বিল্ডিং স্বামীকে রেখে রিক্সাওয়ালার সাথে ভেঙে গেছে, এই আমাদের পার্শ্ববর্তী অল্প একটু জায়গা। অথচ এই সংসার নামক জিনিসটাকে টিকানোর জন্য এই মহিলাদের পরিশ্রম, একটু আগে যে হয়তো কথাগুলো বলতেছি এইভাবে, যেটা আপনারা হয়তো ভিডিও হিসেবে নিচ্ছেন, আসলে এটাই বাস্তবতা। সমাজকে যদি পরিবর্তন করতে হয় আগে সর্বপ্রথম নিজেরা পরিবর্তন হতে হবে। আমাদের মনে তো খারাপ, আমরা কিভাবে সমাজকে পরিবর্তন করব। একটা মেয়ে স্কুলে যায়, সে আমার বোনের মতন হতে পারে, আমি বোনের চোখে দেখলে তার সমস্যা হয় না, আমরা কেন তার প্রতি ঝাঁপিয়ে পড়ো? ছোট ছোট কোমলমতি বাচ্চারা স্কুলে যায়, এই দেশে বাচ্চারাও পর্যন্ত নিরাপদ না, ছেলেও পর্যন্ত নিরাপদ না, তাহলে আমরা কোন দেশে যাব? আচ্ছা মা, আপনাদের যে কাজ করতেছে অনেক কষ্ট দিচ্ছে আপনাদেরকে, খাওয়া দাওয়া করছেন দুপুরে? খাওয়া দাওয়া করছেন?
হুম, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে। হ্যাঁ।
আপনাদের দেশের বাড়ি কোথায়?
রামগতি
রামগতি।
রামগতি। এই যে এখানে কাজ করতেছেন, এই আশেপাশে কোনো মহিলারা কাজ করবেন জীবন এখানে
না,
না না
করবেনি? কি অবস্থা দেখছেন নি আপনি? একটু ঘুরছেন এলাকায়, মনে হয়নি যে এখানে কোনো লোক রাস্তা আসে কাজ করবে?
দেখা যায়
মনে হয়নি?
মানে আঙ্গ
না,
কোনো লোক নাই,
মতন এরা কোনো দিনও করিত না।
এর কোনো আইতো না।
ওরা কোনোদিনও করবে না,
কোনোদিন আইতো না।
না।
আসবে না।
এবার আপনারা বুঝেন, আমরা আমি যেখানে আছি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলায় আছি। আমাদের এই উপজেলাতে সবচেয়ে বেশি প্রবাসী, আর আমাদের এই উপজেলা বলতে বৃহত্তর নোয়াখালী নিয়ে মানুষ কিন্তু বেশিরভাগ শৌখিন, বেশিরভাগ মা বোনেরা ঘরের ভিতরে থাকে। অথচ দেখা যাচ্ছে আমার বাইরে হাজার হাজার মাইল দূরে শুধুমাত্র সংসারকে টিকানোর জন্য, সংসারকে ভালো রাখার জন্য, দেশের মানুষকে ভালো রাখার জন্য দূর প্রবাসে। অথচ দেখা যায় বোনেরা আপনারা যে পরকিয়া করে রিক্সাওয়ালা ছেলের সাথে, কাজের ছেলের সাথে চলে যান, অন্তত এই মায়ের দিকে একবার লক্ষ্য রাখেন, এই মারা কত কষ্ট করে শুধুমাত্র সংসারটা টিকানোর জন্য। তাই আমি অনুরোধ করবো, পরকিয়া নয়, পরকিয়া অত্যন্ত মারাত্মক একটি গুনাহ। হিন্দু ধর্ম বলেন, মুসলমান ধর্ম বলেন, যেই ধর্মে বলেন, কিন্তু পরকীয়া অত্যন্ত গুনাহ এবং সামাজিক একটা ব্যাধি, যার কারণে আপনার জিন্দিগি সারা জীবন শেষ হয়ে যাবে। মানুষ আপনাকে দেখলে খারাপ বলবে না, খারাপ
বলবে।
হুম, বলবো, অবশ্যই বলবো।
বলবে না। অন্তত পরকীয়া না করুন, এই সংসার টিকান, স্বামীর সংসার আঁকড়ে ধরার চেষ্টা করুন, সন্তানের প্রতি খেয়াল রাখুন। এরকম মা বাপ যদি বৃদ্ধ হয়, মা বাবার প্রতি লক্ষ্য রাখুন, যাতে করে আপনার সংসার সুন্দরভাবে টিকে। প্রিয় দর্শক, ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি হয়তো কারো কাছে ভিডিও, আর আমি মনে করি আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে শিক্ষণীয়, তাই আমি অনুরোধ করবো সবাইকে ভিডিওটি শেয়ার করার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।